একটা হুইল চেয়ারের অন্তত ব্যবস্থাটা করে দিলে খুব ভালো হয়। আমি একাই কোলে করে বার করি ঘরে তুলি, আমার খুবই কষ্ট হয়।
আমি যদি না থাকি ঘরে, বৌমা একাই কোলে করে তুলবে, নামাবে, চান করাবে, দুবার তিনবার সারাদিন।
আমি এই মানুষকে ছেড়ে কোথাও যেতেও পারি না গো।
আট বছর কোলে করে তুলছে, বার করছে, ছাতি ছাতির প্রবলেম এসে গেছে, কী করবে, ছেড়ে তো যেতে পারছে না, এমন পরিস্থিতি।
যে আমার আমারও শ্বাস আমার স্বামীর পাশে থাকবো, আমার যত কষ্টই হোক, যত আমার অভাব হোক, যত চাই হোক, আমি মানুষের কাছে সাহায্য চেয়েছি। আমার স্বামীকে ছেড়ে আমি কোথাও যাবো না। আমাকে সবাই বলে ছেড়ে চলে যাওয়ার কথা, আমি কারো কথা শুনিনি। আমি আমার এই অসহায় স্বামীর পাশে রয়েছি, সারা জীবন থাকবো, এ কথাই সবাইকে বলি।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি আমনপুরে। আর বন্ধুরা একটা খুব মানে কি বলবো, ভাইটার দু হাজার উনিশ সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন পর্যন্ত চলতে পারেনি, মানে এমনই অবস্থা, একই রকম চেয়ারে বসে আছে, একটা হুইল চেয়ারও নেই যে হুইল চেয়ারটা নিয়ে কোথাও বাইরে কে যাবে, ফাঁকায় বেরাবে। দেখে এখনও চ্যাংদোলা করে তুলতে হচ্ছে আর নামাতে হচ্ছে। অবস্থা দেখলে তোমার চোখের পানি রাখতে পারবে না বন্ধুরা। আমরা এই ভিডিও করা কিসের লেগে? শুধু তোমাদের কাছে আমরা ভিডিও তুলে দেওয়ার লেগে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ দেখো বন্ধুরা। একটা মানুষ যে এত কষ্ট করে যে থাকে, মানে ধারণা করতে পারবে না, ভাবতে পারবে না। এই যে ভাইটি, ভাইটি কেমন আছে? কেমন আছে ভাই?
মোটামুটি আছি, খুব একটা ভালো নাই।
হয়েছিল তোমার?
আজ থেকে আট বছর আগে বাইক একটা অ্যাক্সিডেন্টে আমি পড়ে গেছিলাম। তো পড়ে যাওয়ার কারণে আমার এই এই অবস্থা। পেট থেকে এদিকটা মোটামুটি ঠিক আছে, এদিকটা কোনো সাড় নেই, কোনো চলতে পারছি না। পায়খানা পেচ্ছাপ নিজের থেকে কিছু করতে পারি না। ঘরের থেকে বার করা হয়, কোলে করে চাগিয়ে শুই করানো হয়।
মানে
একটু সাহায্য করে দেখুন, আমার ছেলেটা যেতে
সাহায্য করবে।
আমরা সবার কাছে একটু সাহায্য চাইছি, সবাই মিলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আপনার কাছে চলতে ফলতে পারে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আমার স্বামী অসুস্থ, আমি যেমন সুস্থ করতে পারি, সবাই আশীর্বাদ করবে আর সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
যেমন ছেড়ে চলতে পারে, একটু দাঁড়াতে পারে, তবু একটা হুইল চেয়ারও নাই যে একটু ঘুরাবে, ঠেঙাটা দিয়ে চালিয়ে পাড়াদের মধ্যে।
অনেক বাবু বলেছিল, অনেক আছি আমরা, আমরা আছি তোমার,
আমরা আছি, আমরা আছি, একদম কাঁদবেন না।
আমরা আছি,
ঠিক আছে,
আমাদের থেকে আমরা চেষ্টা করছি।
ঠিক আছে, আমাদের আমাদের থেকে আমরা চেষ্টা করছি। আমাদের গ্রুপ থেকে আমরা পাঁচশো টাকা দিয়ে গেলাম, দিয়ে আমরা এক সপ্তাহ বাদে, এক সপ্তাহ তো আমরা এক সপ্তাহ পরে আমরা সবাই আসছি, সব কালেকশন নিয়ে সব নিয়ে আসছি,
আমরা একটু, হ্যাঁ, এক এক সপ্তাহ, এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে আমরা পৌঁছে দিচ্ছি। আমরা কালেকশন নিয়ে আমরা আমরা
একটা যেমন হুইল চেয়ার কিনতে পারি, আমাকে কোলে করে করে
ঠিক আছে। অবশ্যই
একদম একদম কাঁদবেন না দিদি, কাঁদবেন না, কাঁদবেন না।
বার করতে হয়, শ্বাসের কষ্ট হয়, কোলে চাগিয়ে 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 আজ শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, আমাকে গ্যাস নিতে হয় প্রত্যেক দিন।
ন দশ বছর একই ভাবে।
আমি গ্যাস ছাড়া থাকতে পারিনি, শ্বাস প্রশ্বাসের প্রচুর কষ্ট হয় আমার।
তো ভিউয়ার্স সবাইকে।
পারবে, পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা করে একটা কেনার দেওয়া হবে, যে যতটা পারবে সাহায্য করবে। সাহায্য না করতে পারলেও শেয়ার করে অপর লোককে দেখার সুযোগ করে দিবে, যে সে যেমন সাহায্য করতে পারে। পরিবার খুবই মানে অবস্থা একেবারে খারাপ, শোচনীয় অবস্থা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমরা এক সপ্তাহ বাদ দিয়ে আসছি, যে যতটা পারবে এই ভাইদিকে, এই ছোট্ট বাচ্চা ভাইটার মেয়ে ছেলে, একটাই মেয়ে বাচ্চা মেয়ে ছেলেটার দিকে মুখের দিকে চেয়ে সব দানটা করবে, ঠিক আছে, সাহায্য করবে বন্ধুরা।
আট বছর পড়ে আছে একই ভাব। আমার পেট থেকে এধারটা কোনো কাজ করে না, অচল পুরো, দাঁড়াতে পারবো না, পায়খানা পেচ্ছাপ করতে পারিনি, ধরে ঘরকে নিয়ে যেতে চান করাতে হয়, খেতে শুধু এই থালা ধরে থাকে, আমি খাই, নিজের থেকে সেরকম দাঁড়াতে চলতে একটু কোনো পায়ে কোনো সাড় নেই, এরকম পরিস্থিতির মধ্যে আছি। ক্যাথিটার লাগানো আছে,
তো বেডটি কিনতে হয়, এটা কত দাম নেয়?
হ্যাঁ, এই এই চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, কি কষ্ট, কোথায় পাবো? লোককে মাগি পয়সা, কুটুম দিকে, আত্মীয় স্বজন দিকে, কি কষ্ট হয়। দিতে চাইনি, সবাই কি সব দিবে?
যাই হোক কোনো রকমের বিয়ের আগে বাপের
এ আমরা মুনিশ খাটলাম কি লক্ষ্মীর ভাণ্ডার দিল, সবাই সাউরি বেরি, তা ওষুধ কিনা হয়, বেড কিনা হয়, পেচ্ছাপের লল পাল্টানো হয়।
আমার বাপের এমনকি আমার বাপের আমি একটি মেয়ে, আমি তো তাকে ছেড়ে চলে যেতে পারিনি। আজ অসহায় মানুষটিকে ছেড়ে আমি কি করে যাব?
কোনো দিনও বাপের ঘরে শুদ্ধ যায়নি,
তোমার
আমাকে অনেকেই
কি কষ্ট হয়।
তোমার বৌমাকে প্রচুর ভালো বলতে হয়,
বলেছিল, আমি
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ভালো,
কষ্ট করে এই কাজটুকু আমি জানতাম না।
বিরাট ভালো। বাপের ঘরের লোক সামান্য একটু তুচ্ছ কথার জন্য বলছে আমার বিয়া দিবে তোমরা, আমার স্বামীও মরলে আমিও মরবো, আমি এখানেই থাকবো, আমার স্বামীর কাছে।
এখানের একটা ছেলে করতো, আমি বলছি আমাকে শিখিয়ে দাও, কি করবো, মেয়েটাকে তো মানুষ করতে হবে, লেখাপড়া শেখাতে হবে, এখন করে চিকিৎসা।
আমার একটা মেয়ে, তোমরা বাপের ঘরে আর শ্বশুর ঘরে বিয়া দিতে পারবে নি? সকাল রাত বলে জিনিসটা সব শেষ হয়ে গেল। কত কষ্ট হয় জানো, দেখলে পেটটা গুলগুল করে, রাগ মানে যখন তখন রাগ হয়ে যায়, কিছু করতে পারিনি। চাল কিনে ভাত খাবো সেটাও জোগাড় করতে পারছি না, টাইমে ছেলেটাকে দুটি ভাত দেবো তাও দিতে পারছি না।
আমাকে এমনকি অনেকে বলেছিল যে এই কোনো মানুষের কাছে থেকে কি লাভ?
আর আমাদের তো গতর এই মুনিশ খাটতে যাবো, বাবার স্ট্রোক হয়ে গেল, হ্যাঁ বাবার স্ট্রোক হয়ে গেল, তাকে মেদিনীপুর থেকে হাসপাতাল থেকে বার করে নিয়ে পালিয়ে এসেছি।
আমি বলি না, আজ মানুষ এরকম হয়ে গেছে বলে আমি তাকে ছেড়ে চলে যাবো, এটা কখনোই হতে পারেনি।
কি কষ্ট হয় জানো, ওষুধ পালা কিনতে পারিনি।
আজ সে অসহায় বলে আমি ছেড়ে চলে যাবো, এটা কি করে হতে পারে? না, আমার এভাবেই আমি আমার স্বামীর কাছে থাকবো।
একদম উঠতে পারে টুনি।
কোনো কেউ সরালে সরে যেতে পারি, নাহলে এখানেই বসে থাকি।
আচ্ছা, হুইল চেয়ারে ঘুরো না? হুইল চেয়ার হুইল চেয়ার নেই।
না, হুইলচেয়ার নেই।
নেই, পাটা লড়ে গেলে উল্টে যাবে, পাটাকেও ধরে সঙ্গে সঙ্গে টপ করে ধরে।
আচ্ছা মা, এটা কে?
এটা আমার ছেলেও আট বছর অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে।
আচ্ছা, তোমার ছেলে।
আমাদের তো কোনো কিছু নাই, পাঁচ কাঠা জমি বিক্রি করে সব কিছু দেখানো হয়েছে, দুবার কটকে অপারেশন হয়েছে, তাতেও আমরা মানে সুস্থ হয়নি।
আচ্ছা
ছেলেটার আশায় আছি যে চলতে পারবে এখনও, একটি ছেলে এত কষ্টে রয়েছে বলে বুঝতে না, ওর কষ্টের জন্য আমরা চাল কিনে ভাত খাই, আমাদের এক কাঠা জমি নেই জানো, কি কষ্ট। ও দেখে শুনে যখন আমরা পূজা কোনো অনুষ্ঠান আমরা শাশুড়ি বয়ে কোনো দিনও কোথাও যেতে পারিনি, এত কষ্ট হয়।
আচ্ছা, ভাইটার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, একটি ছেলে মেয়ে হয়েছে অনেক কষ্টে।
আচ্ছা, এটা
হ্যাঁ, ওই মেয়ে ও কত কাঁদে জানো, বাবা চলতে পারেনি, এত কষ্ট।
বাবু, তোমার নাম কি?
প্রীতি ভূঁইয়া।
ও, এটা কে?
এটা বাবা।
তোমার বাবা।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার কি হয়েছে?
আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, বলো বলো দিদি ভাই, এটা আচ্ছা, তোমার স্বামী না?
এটা আমার স্বামী। হ্যাঁ।
ভাই দিয়ে যে যতটা পারবে অবশ্য সাহায্য করবে তোমরা। আর যে যতটা পারবে যে সাহায্য করবে। দু চার দিন আগে কথা হয়, হতি এরকম এরকম ব্যাপার, আমার ভিডিও দেখেছে ভাই, দেখে আমাকে সাহায্য করছে। মানে এত অবস্থা খারাপ বলার কিছু নেই। দিয়ে আমাদের একটা গ্রুপ আছে অসহায় মানুষের পাশে আমরা, সেই গ্রুপ থেকে সব আমরা আসছি।
বলার জন্য অনুরোধ করব যে অসহায় মানুষের পাশে থেকো। এই দাদাটা আজ আট বছর হয়ে গেল এইভাবে অসহায় পড়ে আছে, না কোনো সাহায্য, না কোনো হেল্প, না কোনো কিছু। তো পারলে ভিউয়ার্স তোমরাই পারবে এইসব মানুষের জন্য দাঁড়াতে, ঠিক আছে? যার যতটা সাহায্যর হাত বাড়িয়ে দেবে, যার যতটা ও মানে যতটা দেওয়ার ইচ্ছা, স্ক্যানার দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সবাই জোড়হাত করে বলছি একটা এই অসহায় মানুষের পাশে পারলে তোমরাই দাঁড়াতে পারবে, তোমরাই কিছু করতে পারবে। তো বলো।
প্রতি মাসে এই যে ক্যাথিটারটা চেঞ্জ করতে হয়, ডাক্তার বাড়িতে আসে, একুশ দিন ছাড়া চেঞ্জ করতে হবে, নাহলে ইনফেকশান হয়ে যাবে, আর নাহলে জ্বর চলে আসবে, ইনফেকশান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই কারণে একুশ দিন ছাড়াই ক্যাথিটারটা চেঞ্জ করতে হয়, নাহলে অসুবিধায় পড়ে যাব।
আচ্ছা
একুশ দিন বেশি বাইশ তেইশ দিন হয়ে গেলেই ক্যাথিটারটা আর বেরাবে না, তখন আবার মেদিনীপুর মেডিকেলে যেতে হবে, নাহলে নার্সিংহোমে যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
টাইমে না চেঞ্জ করতে পারলে, এমন পরিস্থিতির মধ্যে আছি।
তো ভিউয়ার্স তোমরা সব নিজে মুখে শুনলে।
আপনারা সকলেই শুনতে পেলেন যিনি পেশেন্ট তার মুখ থেকে। তো এখানে দাঁড়িয়ে আলাদাভাবে আমরা কেউ কিছু বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি তার মা বলতে বলতে তো কেঁদেই পড়লেন। যে গ্রুপ, সে গ্রুপের মেম্বারদের কাছেও এবং যারা এই আজবুল ভাই বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন এই ঘটনাটি, আপনারা যে দেখলেন তার পরিপ্রেক্ষিতে কারো পক্ষে হয়তো অর্থ দেওয়া সম্ভব হবে না, তাই তো? সবাই তো আর অর্থ দিয়ে সাহায্য করতে পারে না, তাই তো? তো আমরা চেষ্টা করব যতটুকু পারি সাহায্যের হাত বাড়িয়ে দেবো। কীভাবে না ভিডিওটা শেয়ার করার মাধ্যমেও, অন্য হয়তো আমি দিতে পারবো না, কিন্তু অন্য একজন দিতে পারবে, তার কাছে ভিডিওটা পৌঁছে যাবে, তাই তো? তো আমরা সে ভিডিওটা শেয়ার এবং অন্যের কাছে পৌঁছে দিই এবং অন্যকেও বলি যে ভাইটার অবস্থাটা কীরকম আছে। আজকে এনার সাথে হয়েছে, কালকে আমার লোকালিটি আমার পরিবারের কারোর সাথে হতে পারে। তো সেই ভেবেই আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই, এই আশা করি আপনাদের কাছে।
দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমলপুর। আমলপুর না? আচ্ছা, এগুলো সব আপনার পরিবারের মেম্বার।
আমার হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে।
এটা আপনার মেয়ে। মা একটু এদিকে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার আপনারা এর একটা ছোট্ট মেয়ে আছে। এই ছোট্ট মেয়েটার মুখ দেখে আপনারা একটু সাহায্যর হাত বাড়িয়ে দেবেন, ঠিক আছে? ওনার বাবা আছে এখানে, ওনার মা আছে, দিদি আছে, ওনার ওয়াইফ, বাকি যে গ্রামের মানুষ আছে অনেকেই, ঠিক আছে? আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা আরও একটা জিনিস বলে দিচ্ছি।
আমরা তাই কথা বলবো, নিজে এই যে দিদি বলছে কথাগুলো কোনো ফেক নয়, কোনো ডুপ্লিকেট নয়। তোমরা সবাই নিজে কানে শুনলে যে কি বলছে, কতটা অসহায় আছে। ভিউয়ার্স, একটাই জোড়হাত করে তোমাদের কাছে বলবো, যার যতটা পারবে সাহায্যের হাত একটু বাড়িয়ে দেবে এনাদের।
বন্ধুরা, যে যতটা।